সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, যারা তোমরা 2025 সালে SSC পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদেরকে অবশ্যই শুভেচ্ছা এবং স্বাগতম। তো আসলে আমরা বিশেষ করে 2024-এর পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা যেটা দেখলাম যে, এবং আমরা বিভিন্ন ডাটা সংগ্রহ করে জানতে পারলাম যে আসলে গণিত যারা অকৃতকার্য হয়েছে এদের মধ্যে বেশিরভাগই অর্থাৎ অধিকাংশই গণিতে খারাপ করেছে। আবার যারা গণিতে পাশ করেছে এরা অনেকে গণিতে A+ পায়নি। তো আজকে 2025 সালের যেহেতু আমাদের এই সিলেবাসে মানে আমাদের এটাই শেষ পরীক্ষা, 2025 সালে তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমরাই শেষ ব্যাচ এই কারিকুলামের, কারণ 2026 থেকে নতুন কারিকুলাম পরীক্ষা হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব এবং উদাত্ত আহ্বানও জানাবো যে আজকে আমি চাচ্ছি যে যাতে তোমরা যারা 2025 সালে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ অন্তত গণিতে যাতে তোমরা ফেল না করো, এবং যারা A+ পেতে চাও তোমরা কতটুকু করলে, কোন কোন অনুশীলনী অধ্যায় করলে তোমরা A+ পেতে পারো, এবং যারা 100-তে 100 পেতে চাও, কারণ আমি দেখেছি আমার এই স্টুডেন্ট অনেকেই 100-তে 100 পেয়েছে। তো এটা 100-তে 100 যারা পেতে চাও তাদেরকে তারা কতটুকু পড়বে, তারা কিভাবে পড়বে, এবং শুধু এই সাজেশনটা তোমাদের SSC পরীক্ষার জন্য না, তোমরা সামনে প্রি টেস্ট পরীক্ষা এখান থেকে কমন পাবে, তারপর তোমাদের টেস্ট পরীক্ষা তোমরা এখান থেকে কমন পাবে, অর্থাৎ এগুলো করলে তোমরা এক প্রস্তুতিতে সবগুলো পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে পারবে। তো আমি বলবো যে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং তোমাদের প্রত্যেকটি বিষয়েরই গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমরা এখানে তিনটা ক্যাটাগরি ভাগ করেছি, এর মধ্যে আমাদের একটা আমরা লিখেছি যে যারা গণিতে পাস করতে চান, মানে আপনারা যারা গণিতে পাস করতে চান এরা একটা, যারা A+ পেতে চান আর যারা 100 নাম্বার পেতে চান, তিন ক্যাটাগরি। আমি কারণ গণিতে আসলে অনেকে আমরা যখন অঙ্ক ক্লাসে অঙ্ক করাই আমরা দেখি যে স্টুডেন্টের মধ্যে আসলে এটা তাদের মানসিকভাবে একটা ভীতি কাজ করে যে আসলে গণিত কঠিন, কিন্তু আসলে বিষয়টা এরকম না। গণিত সবচেয়ে আনন্দদায়ক একটা সাবজেক্ট। এটা কিভাবে যখন অঙ্ক পারবে, মানে একটা অঙ্ক সে বুঝে ফেলছে, বাকি অঙ্কগুলো তার কাছে করতে মজাই লাগে, কারণ এখানে মুখস্থ কিছু নেই। অন্যান্য সাবজেক্ট কিছু মুখস্থ করতে হয়, না হয় সে লিখতে পারে না, কিন্তু গণিতে আমরা যেটা দেখি যে একটা ক্লিয়ার কনসেপ্ট পেলে বাকিগুলো সে লিখতে পারবে, মানে করে ফেলতে পারে সহজ, এবং করতে তখন তার কাছে মজাই লাগে। এমনও স্টুডেন্ট আমরা দেখেছি যে যখন অঙ্ক করার মানে সে পারে, বুঝে ফেলছে, ওই অনুসারে অঙ্ক করতে করতে তার রাত পার হয়ে গেছে, সে অঙ্ক করতেই তার কাছে ভালো লাগে। তো আমি বলবো যে একবার রিকোয়েস্ট করবো যে এখন থেকে যে সময়টা আছে এই সময়ে বেশি আমি পড়তে বলবো না, মানে একেবারে একটা নির্দিষ্ট সময় যদি আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য ভাগ করে নিই, এর মধ্যে গণিতের একটা সময় ভাগ করে নিই যে এই সময় আমি অঙ্ক করবো, এবার 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, আমি এই সময় অঙ্ক করবো। এবং আমি যেটা দেখেছি যে আমি সবসময় বলি যে আসলে ভাতের কিন্তু শেষ লোকমায় পেট ভরে না। আমরা যে ভাত খাই বা কোনো খাবার খাই, আমাদের শেষ লোকমা কিন্তু পেট ভরে না, কারণ এর আগে আমরা অনেকগুলো লোকমা খেতে হয়, তারপরে আমরা শেষ লোকমা খাওয়ার পর আমাদের পেট ভরে। তো আমি বলবো যে আমরা এখন থেকে আমরা আস্তে চেষ্টা করি। এখন যারা আসলে আমরা গণিতে পাশ করতে চাই, আমি বলবো যে আমাদের যে এই অধ্যায়গুলো আমরা করব, যে অধ্যায় 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় আমরা করব এবং তৃতীয় অধ্যায় আমরা করব। তারপরে যেটা অধ্যায় 2 কি এটাও আমি লিখে দিচ্ছি যে এটা হচ্ছে আমাদের সেট ও ফাংশন, এই অধ্যায়টা আমাদেরকে অবশ্যই করতে হবে। তারপরে আমরা অধ্যায় 3 করব। অধ্যায় 3 হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা আমরা করব। আমরা 7 নম্বর অধ্যায়টি করব, যেটা হচ্ছে আমাদের ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি। তারপরে আমরা করব এখানে 10 নম্বর অধ্যায়টি আমরা, যেটা হলো আমাদের দূরত্ব ও উচ্চতা। তারপরে আমরা করব 13 নম্বর অধ্যায় অর্থাৎ ত্রয়োদশ অধ্যায়, যেটা হচ্ছে আমাদের সসীম ধারা, সসীম ধারা। তারপর আমরা করব 16 নম্বর অধ্যায়, যেটা হচ্ছে আমাদের পরিমিতি। এবং আমরা শেষে করব 17 নম্বর অধ্যায়, যেটা হলো আমাদের পরিসংখ্যান। তো এখানে 1 2 3 4 5 6 5 7টা, এই 7টা অধ্যায় আমরা যদি আসলে এখনো যে সময় আছে আমাদের, আমরা এই সময়ের মধ্যে যে 7টা অধ্যায় ভালোভাবে আমরা করতে পারি, আমি মনে করি যে কোনো স্টুডেন্ট ফেল করবে না ইনশাআল্লাহ। কারণ পরিসংখ্যান থেকে একটা তো আসবেই। এই অধ্যায়টা যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমি এখানে 10 পাচ্ছি। সেট আর ফাংশন এখান থেকে একটা আসবে, এখান থেকে যদি আমি একটা করি তাহলে আমি 20 নাম্বার তো এখানে আমি পেয়ে গেছি। তো আমি যদি 20 নাম্বার পাই, আমাদের বাকি সসীম ধারা আছে আমাদের এখানে, সসীম ধারা, তারপর আমাদের দূরত্ব উচ্চতা আছে, বীজগাণিতিক রাশি আছে। তো আমি যে দূরত্ব উচ্চতা বা সসীম ধারা এখান থেকে আর একটা অঙ্ক করে ফেলি, মানে আমি এখান থেকে আসবেই।
তাহলে আমি 30 নাম্বার পেলে তো আমাদের মানে আসলে 30 পেলে তো আমি পাস, এটা তো আমি ফেল করে গেছি। আর আমাদের বহু নির্বাচনীয় আমরা একই, বহু নির্বাচনী যদি আমরা আমাদের 30 নাম্বারের যে কমপক্ষে আমাকে তো 10 পাওয়া লাগবে, তাহলে আমি ওখান থেকে এখান থেকে আমি কমপক্ষে 15 থেকে 20টা আমি কারেক্ট অ্যান্সার করতে পারবো, তাহলে তো আমাদের এখানে ফেল করার কোনো প্রশ্নই ওঠে না। এখন যারা এ প্লাস পেতে চায় তাদের হচ্ছে এগুলো তো করতেই হবে, পাশাপাশি আমরা কয়েকটি অধ্যায় আমরা বেশি করব। যেমন এখানে আমরা 3-এর পর 1 করব চতুর্থ অধ্যায়, যেটা হচ্ছে আমাদের সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম। এটা হচ্ছে আমরা যারা এগুলোর সাথে আমরা বাকি চতুর্থ অধ্যায়, তারপরে আমরা করব অষ্টম অধ্যায় 7, এর সাথে করব অষ্টম অধ্যায় যেটা আমাদের আছে বৃত্ত। তারপর আমরা এখানে করব 15 অধ্যায়, এখানে আমরা এক্সট্রা করব 15 অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য। আর আমি বলবো যে যারা এ প্লাস পেতে চাই আমরা আমাদেরকে আমরা এগুলো করব, এরপর অতিরিক্ত আমরা এই 3টে অধ্যায় আমরা করব ইনশাল্লাহ। এই 7 আর 3 10, এই 10টা অধ্যায় যদি আমরা করি, আমি নিশ্চিত যে ইনশাল্লাহ মানে আমরা এ প্লাস পাবো অবশ্যই, এবং এর বাইরে আমাদের কোনো প্রশ্ন আসবে না। এখন কথা হচ্ছে যারা 100 নাম্বার পেতে যায়, মানে 100-তে 100, আমরা সহজে বুঝি 100-তে 100 পেতে হলে আমাদের একেবারে গণিত বইয়ের এখানে যে বাস্তব সংখ্যা রিয়েল নাম্বার অধ্যায় 1, একেবারে এখান থেকে শুরু করে আমাদের শেষ পর্যন্ত একেবারে আমাদের সমাপ্ত এই পর্যন্ত আমাদের একটা শব্দ, একটা লাইন এটা বাদ দেওয়া যাবে না, এবং একটা অঙ্ক আমরা এটা বাদ দিতে পারবো না, মানে সবগুলো আমাকে করতে হবে। তাহলে যদি আমরা এটা শেষ করি, এবং আমরা তো এমন স্টুডেন্ট দেখেছি যেমন সে কনফিডেন্স থেকে বলছে যে এই বইয়ের যেখান থেকে প্রশ্ন করুক আর যেভাবে প্রশ্ন করুক ইনশাল্লাহ আমি পারবো। তো যখনই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা আমার আয়ত্তে আসবে, তখন আমার কনফিডেন্সের লেভেল 100% হবে। আর তখন আমার ভিতর থেকে আসবে যে যেখান থেকে প্রশ্ন করুক আমি ইনশাল্লাহ যেভাবে প্রশ্ন করুক ঘুরেই ফিরে আমি ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবো। আর ওই সকল স্টুডেন্ট অবশ্যই 100-তে 100 পাবে। তো আমি বলবো যে আমরা এখন থেকে যদি প্রস্তুতি নিই এবং আমাদের সময়টাকে কাজে লাগাই, তাহলে ইনশাল্লাহ আমরা 2025 সালে আমরা যারা SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি, আমাদের পরীক্ষা ফেল তো দূরের কথা, আমরা পাশ করবো এবং ভালোভাবে আমরা ইনশাল্লাহ পাশ করব। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কমেন্টস করবে এবং আমরা আপনাদের সহপাঠীদের সাথে শেয়ার করবো, তাহলে সবাই এখন থেকে প্রস্তুতি নিতে পারে। সবাইকে ধন্যবাদ।